কুমিল্লায় ৯ বছরের শিশুকে ধর্ষণের বর্ণনা দিতে গিয়ে র্যাব সদস্য কান্না করলেন। আহা,
রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে 10টার পরেই। দুঃখিত।
যার গেছে সে বুঝে, যার গেছে সে বুঝে, যার মেয়ের সাথে এটা হইছে সে বুঝে দুনিয়াটা কি। আপনি বুঝবেন না। একজন র্যাব সদস্য কাঁদতেছে সাংবাদিক সম্মেলনে, আমি দেখলাম, সে বলতে পারতেছে না। শিশু বাচ্চা থ্রিতে পড়ে, মাসুম মানুষ কতটা অমানুষ হইলে, জানোয়ার হইলে পরে এই কাজ করতে পারে। বাংলাদেশের কয়েকটা আইন যদি ইসলাম দিয়া চলতো, কোরআনের আইন দিয়া চলতো, আপনাদের অনেকের কাছে এটা আর ভাল লাগতো না, কইতে এইটা কি দরকার? কথাগুলো কি আমার না কোরআনের? জিনার শাস্তি, ধর্ষণের শাস্তি কোরআনের আইনে মৃত্যুদণ্ড। তাও এটা নর্মাল না, কূপ দিয়া কল্লা ফালাই দেওয়া না, তারে জনসম্মুখে এতটুকুন গেড়ে দিয়া কি মারবে, একদিক থেকে না চতুর্দিক থেকে? আর এটা কি গোপনে মারবে না দিনের বেলা? সব জায়গায় প্রচার করবে কি করবে না? অর্থাৎ মাইকিং হবে। কি হবে? মাইকিং হবে। আগামী দিন দুপুর 12টার সময় প্রখর রোদের মধ্যে খোলা মাঠে একজন ধর্ষণকারীকে শাস্তি দেওয়া হবে। তোমরা যারা শাস্তিতে অংশগ্রহণ করতে চাও, দেখতে চাও, সরাসরি চলে আসো। 1.5 লক্ষ মানুষ জড়ো হয়েছে। ফুটবল খেলার মধ্যে যেমন পিঁপড়ার মতো চতুর্দিকে বসে থাকে, ধর্ষণের শাস্তি দেওয়ার সময় এইভাবে করে সবাই দেখবে, নারীরা দেখবে, পুরুষেরা দেখবে। পাথর মেরে তাকে যখন হত্যা করা হবে, যারা দেখলো আর যারা শুনলো, তার মধ্যে যে চেতনা ছিল ধর্ষণ করার, এই চেতনা চিরতরে বিদায় হবে। এটা হলো কোরআনের আইন। যার গেছে সে বুঝে, যার গেছে সে বুঝে, যার মেয়ের সাথে এটা হইছে সে বুঝে দুনিয়াটা কি। আপনি বুঝবেন না। একজন র্যাব সদস্য কাঁদতেছে সাংবাদিক সম্মেলনে, আমি দেখলাম, সে বলতে পারতেছে না। শিশু বাচ্চা থ্রিতে পড়ে, মাসুম মানুষ কতটা অমানুষ হইলে, জানোয়ার হইলে পরে এই কাজ করতে পারে।
তার বাঁচার কোনো অধিকার পৃথিবীতে। কিন্তু আমি ওইটাকে ভয় পাই না, আমি ভয় পাই জাতি যাচ্ছেটা কোন দিকে। ধর্ষণের ব্যাপারে, হত্যার ব্যাপারে যেই দেশের আইন নর্মাল থাকে, যেখানে বিচারটা সঠিকভাবে হয় না, সেখানে আরো 100টা অপরাধকে উস্কে দেওয়া হয়। এই জন্য অবশ্যই শর্ট টাইমের মধ্যে, মাত্র 3 মাসের মধ্যে বিচার শেষ করতে হবে। 3 মাসের মধ্যে জনসম্মুখে তাকে যদি শাস্তি দেওয়া যায়, এটা সুফল পাওয়া যাবে, নতুবা পাওয়া যাবে না। আর আপনাদেরকে বলি, মা বোনদেরকে বলি, বাচ্চাদের ব্যাপারে সতর্ক হবেন। মেয়ে বাচ্চার ব্যাপারে কখনো কাউকে বিশ্বাস করবেন না। আমি আরেকদিন জুমাতে বলেছিলাম, মেয়ে বাচ্চাদের ব্যাপারে, মেয়েদের ব্যাপারে কাউকে বিশ্বাস করবেন না। এটা হোক আপনার রক্তের, হোক আপনার কাছের, কারণ তার ভিতরে যে পশুত্ব লুকায় থাকে এটা আপনি দেখেন না জামা কাপড় পরে থাকলে। এই জন্য আপনি মা, আপনি বাবা, মেয়েটাকে প্রাইভেট পড়া নষ্ট হবে এই জন্য প্রাইভেট মাস্টারের কাছে রাইখে আপনি বেড়াইতে যাইয়েন না। বরং প্রত্যেক মায়ের উচিত মেয়েদেরকে মেয়ে টিচার দিয়ে পড়ানো। আর যদি কোনো কারণে নাবালক অবস্থায় ছেলে দিয়া পুরুষ টিচার দিয়ে পড়াইতে চান, আপনি তাকে পাহারা দিতে হবে। মসজিদে কথা বলতেছি, সব কথা খুলে বলা লাগবে? সবাই কি শিক্ষক না অমানুষও আছে? আপনি কি করতেছেন? মেয়েটা প্রাইভেট পড়ে স্যার আসবে, আপনি আপনার বোনের বাসায়, আপনার খালাম্মার বাসায় দাওয়াত খাইতে যাচ্ছেন আর বলে যাচ্ছেন, মা তোর প্রাইভেট আছে, স্যার আসবে 3টা বাজে। তুমি মা, তুমি মা, আপনি বাপ, আপনি মা, আপনার মেয়েটাকে আপনি উচ্চশিক্ষিত করার জন্য একা একা দূরে দিয়ে রাখছেন, আপনি বাপ আর মা নামের কলঙ্ক। আমি কথা বলি খুব বেশি বলে ফেললাম। সতর্কতা কোথায়? কখনো মেয়ে বাচ্চাকে একা বেড়াতে যাইতে দিবেন না, এত আহ্লাদ দেখায়েন না। এটা খালু হোক, এটা স্বাস্থ্যজের তো ভাই হোক, আপনার মেয়ে বাচ্চাকে কারো হাতে তুলে দিবেন না, দিবেন না, দিবেন না। যেই মেয়েটা মারা গেছে, যেই মেয়েটার সাথে এই কাহিনীটা হয়েছে, মায়ের দায়িত্ব ছিল তাকে নিয়ে যাওয়া, এটা মায়ের উপরে ফরজ। হাদিসে স্পষ্ট আসছে নারীদের ব্যাপারে রাসূল বলছেন, প্রত্যেকটা নারীকে তার স্বামীর পরিবার বাচ্চাদের দায়িত্বের ব্যাপারে কিয়ামতে দাঁড়া করাই আল্লাহ জিজ্ঞেস করবে। মাকে জিজ্ঞেস করবে, বাপ তো কর্মজীবী মানুষ, রিক্সা চালাইতে গেছে, বিদেশ গেছে, অমুক জায়গায় গেছে, তুমি না মা, তোমার না দায়িত্ব ছিল বাচ্চাদেরকে পাহারা দেওয়া, তুমি দিছো কিনা জবাব দাও। প্রত্যেকটা মাকে তার বাচ্চার পাহারাদার হিসেবে রাখা হয়েছে, এটা তার জন্য ফরজ, এটা তার জন্য ওয়াজিব, এটা তার জন্য ওয়াজিব, এটা তার জন্য ফরজ। প্রত্যেকটা মাকে কিয়ামতে জিজ্ঞাসা করা হবে।
আর মা কি জাতের, কলেজ থেকে 10-12 জন বন্ধু বান্ধব নিয়ে আইছে, কোনোটার চুল মেসির মতো, কোনোটা রোনাল্ডোর মতো, কোনোটা কুত্তার মতো, কোনোটা হিয়ালের মতো, কি অবস্থা, এদিক দিয়া ফ্যান্সিরা এদিক দিয়া সিরা নিয়ে আইসা মায়ের কাছে মেয়ে বলতেছে, মা সবগুলো আমার ক্লাসমেট বন্ধু বান্ধব। মা কয় ঠিক আছে তোমরা ড্রয়িং রুমে বসে গল্প করো, আমি চা দিতেছি। এটা মা, কথাগুলো সত্য না মিথ্যা? কয় তোর ঠিক আছে বাবা। আর হেতে যে সালাম আলাইকুম আন্টি, তো তুই কোন দিনের আন্টি তোর বেড়া? হেতে কি ডং করে জানেননি? দরজা খুলছে মা, মেয়ে লয়ে আইছে বন্ধু ফোলানা মাইয়া, আর হেতে কি ডং করে, এদিক দিয়ে ফ্যান্সিরা এদিক দিয়ে এন দিয়ে ফ্যাশন, সালাম আলাইকুম আন্টি, তো সালাম নেয় কেটা বেড়া? তো আসসালামু আলাইকুম আন্টি, তো আন্টি কি বলতেছে? কয় তোমরা গল্প করো আমি চা দিই। আর মেয়ে বলতেছে আমার মা মাশাল্লাহ don't mind family আমরা। কথা ঠিক কিনা? Don't mind family. তো don't mind family কদিন পরে তোর হামেলা বানাই দিয়ে গেছে। কিসের don't mind family? মাদেরকে বলে দেই, আপনার মেয়ে যদি কলেজ থেকে ছেলে ফ্যান নিয়ে দরজায় যায়, দরজাটা খুলবেন ঠিক, কিন্তু ঘরের ভিতরে যে টুন্ডা ফিসা আছে, যেটা পুরান ঝাড়ু, সমানে সব দিলে পিটান, জীবনে আপনার মেয়ের দিকে কেউ তাকাবে না। চা বানাতে, আপনার চা বানাইতে কইছি কেটা? কথা কি বেশি বলে ফেলতেছি? সতর্ক হন, সতর্ক হন। প্রত্যেক নবীকে আল্লাহ সতর্ককারী হিসাবে দুনিয়াতে পাঠাইছে। বাশিরা ও নাযীরা, প্রত্যেক নবীকে আল্লাহ সতর্ক করার। আমি সতর্ক করতেছি, মাদেরকে বলছি, আপনার মেয়ে পড়ে আপনি বসে থাকবেন, আপনার মেয়ের কাছে টিচার আসে আপনি বসে থাকবেন, যদি পড়াইতে হয় টিচারের কাছে, আপনি মেয়েকে একা একা সাইরেন না। বন্ধের দিন 4টা বাজে, কয় মা 5 8 আছে, 5 8-এ গেছে না পার্কে গেছে, চলতেছে। এখন আপনি এগুলোর বিরুদ্ধে কথা কবেন, আরেক দল চেতনাবাজ। কি বাজ?